নমস্কার বন্ধুরা, ভিন রাজ্যের আলু রফতানি নিয়ে জটিলতা না কাটায় লাগাতার কর্মবিরতি শুরু করেছেন রাজ্যের আলু ব্যবসায়ীরা। এই ধর্মঘটের জেরে আজ সকাল থেকেই খুচরো বাজারে বন্ধ আলু সরবরাহ। সোমবার আলু ব্যবসায়ীদের সঙ্গে মন্ত্রীর বৈঠকে মেলেনি কোনো সমাধান সূত্র। ফলে আজ বুধবার থেকে রাজ্য জুড়ে কর্মবিরতিতে সামিল আলু ব্যবসায়ীরা। আলু সরবরাহ বন্ধ রেখেছেন পঁচিশ হাজার আলু ব্যবসায়ী। সোমবার রাত থেকেই রাজ্যের অধিকাংশ হিমঘর থেকে আলু বের হচ্ছে না বলে দাবি আলু ব্যবসায়ীদের। এর পাশাপাশি বন্ধ রয়েছে রাজ্যের সব পাইকারি আলু বাজার। ফলে আগামী কয়েকদিন মধ্যবিত্তদের রক্তচাপ বাড়িয়ে দিতে চলেছে আলু। তবে আজকে তার প্রভাব খুচরো বাজারে পড়ার সম্ভাবনা কম। কর্মবিরতি চলতে থাকলে আগামীকাল অথবা পরশু থেকেই খোলা বাজারে আলুর আকাল দেখা দিতে পারে বলে আশঙ্কা। বাড়তে পারে আলুর দাম। দফায় দফায় বৈঠকের পরেও ভিন রাজ্যের আলু রফতানি নিয়ে জটিলতা না কাটায় সোমবার মধ্যরাত্র থেকে রাজ্য জুড়ে ধর্মঘট শুরু করেছেন আলু ব্যবসায়ীরা। এই ধর্মঘটের জেরে আজ নতুন করে কোনো হিমঘর থেকেই আলু নামানো হয়নি। এর ফলে আজ সকাল থেকে খুচরো বাজারে আলু যাওয়া বন্ধ হয়ে গেছে। আজ খুচরো বাজারে তার প্রভাব পড়েনি। খুচরো বাজারে এখনও যে আলুর মজুত রয়েছে তা দিয়ে হয়তো আজ এবং কাল খুচরো বাজারের চাহিদা পূরণ করা সম্ভব হবে। তারপর ধর্মঘট জারি থাকলে খুচরো বাজারেও আলুর আকাল দেখা যাবে বলে আশঙ্কা খুচরো বাজারের ব্যবসায়ীদের। আলুর আকাল দেখা দিলে সেক্ষেত্রে আলুর দাম আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করেছেন সাধারণ গৃহস্থেরা। অন্যদিকে এই ধর্মঘটের সুযোগে বাড়তে শুরু করেছে আলুর দাম। পাইকারি বাজারে পঞ্চাশ কিলো আলুর বস্তা একশো থেকে দেড়শো টাকা অবধি দাম বৃদ্ধি পেয়েছে বলে দাবি ব্যবসায়ীদের, যার কারণে খোলা বাজারের ইতিমধ্যেই তিন টাকা করে বেড়েছে আলুর দাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।